হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুর দরিয়াদৌলত ইউনিয়নে গণসংহতি আন্দোলনের প্রধান কার্যালয় উদ্বোধন। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দরিয়াদৌলত ইউনিয়নে গণসংহতি আন্দোলনের প্রধান কার্যালয় আজ এগারো বারো পঁচিশ রোজ বৃহস্পতিবার বিকেলে দয়ালবাবা কান্দুশাহ মাঠে শুভ উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হাজী মোহাম্মদ শহীদুল্লাহ মাস্টারের সভাপতিত্বে ও শাহিন কাদিরের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা জুনায়েদ সাকি। বিশেষ অতিথি ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার গণসংহতি আন্দোলনের সমন্বয়ক শামীম শিবলি, জেলা গণসংহতি আন্দোলনের সংগঠক মাহবুবুল আলম কাইয়ুম। স্বাগতিক বক্তব্য রাখেন মোহাম্মদ আমির হোসেন, বক্তব্য রাখেন মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার, আব্দুল খালেক মাস্টার, যুব ফেডারেশনের মামুন হাসান বাবু, সোহেল রানা, ছাত্র ফেডারেশনের সার্জিস আলম, সাকিব মিয়া, সাব মিয়া, নাইম মিয়া, মহিলা নেত্রী ঝর্ণা সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ রকিবুল ইসলাম, শফিকুল ইসলাম, মোহাম্মদ হেলাল সরকার, মহসিন সরকার, শিমুল আহমেদ, মোস্তফা, ডাক্তার মাইনুদ্দিন, শহীদ মিয়া, নারী নেত্রী ময়না আক্তার সহ এলাকার সকল নেতাকর্মী। বক্তারা মাথাল মার্কাকে বিজয়ী করে সংসদে পাঠানোর অঙ্গীকার করেন। আলোচনা শেষে দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়।
বাংলাদেশের রত্ন জননেতা জোনায়েদ সাকি আর বড় রত্ন ডক্টর ইউনূস, দুই রত্ন পাশাপাশি। আমরা চাই আগামী জাতীয় নির্বাচনে আমাদের রত্ন, আমাদের সন্তান বাঞ্ছারামপুর আসন থেকে বিপুল ভোটে বিজয় হবেন। আগে আমরা লিখিত পরীক্ষা দিয়েছি, আমরা সময় তেত্রিশ পেলে পাস কি, আর আশি পেলে কি হইতো স্ট্যান্ড নাকি? আমরা সবাই অভ্যস্ত। আমরা কিন্তু জাতীয় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তেত্রিশ পেলে পাস চাই না কি? আমরা যেমন নেতা পাইছি, আমরা স্ট্যান্ড করতে চাই ভোট দিয়ে কি? আমরা বিভাগের মধ্যে প্রথম হইতে চাই, আমরা স্ট্যান্ড করতে চাই। বাঞ্ছারামপুর মানুষ জননেতা জুনায়েদ সাকিকে আমরা ওই রকম ভোট দিব যেই ভোটের রেকর্ড এই আসন থেকে অতীতে কেউ পায় নাই এবং আগামী একশো বছর কেউ পাবে না, ঠিক কিনা? আমরা যোগ্য নেতা পেয়েছি। আমরা দীর্ঘদিন পরে এই বাঞ্ছারামপুরে আমরা রক্ত পেয়েছি। বাঞ্ছারামপুর জনগণ, আমরা তা হারাবো না। আমরা তার যথাযথ রত্নের আমরা কি করব? মূল্যায়ন করব। এই রত্নের আমরা যত্ন করব, ঠিক কিনা?
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।